সাদা ধরছে
আজকে আবার পিঙ্ক কালার ধরে নাই।
না,
তো এই যে বেলি ফুল ফুটছে কতগুলো, এক দুই গণ,
এই যে এক আমার যেমন এক দুই তিন, এই যে এখানে একটা আছে চার
হ্যাঁ তারপরে চার, এদিক দিয়ে আসো
পাঁচ ছয় সাত আট, আটটা।
আট। তো এখানে দেখেন তিনটা, কত সুন্দর লাগছে দেখতে, আর অনেক সেন্ট, তাই না না?
হুম হুম ও ভালো সেটা।
এই যে তোমার এই যে পিঙ্ক কালার, এটা এই যে পড়ে গেছে গা। তো এক গাছে দুই রকমের আর কি ফুল, অনেক বড় বড় কিন্তু ফুলগুলা।
এই যে এগুলাই পিঙ্ক ধরবো, এগুলাই না
হুম, এই গাছটা যে লাল পিঁপড়ে নষ্ট করে ফেলে যে কি করছে, কোনো পিঁপড়ে যায় না, ডেল সহ একবার লাল হয়ে গেছে, বাহা বানিয়ে ফেলেছে গাছের মধ্যে।
মা? এটা কি গাছ? এই যে এটা অনেক সেন্ট আছে, এটার সেন্ট মনে হয় এটা লাগাল না অন্য।
আবার ফুল ধরবো কতগুলো ইয়ে এসে দেখছো,
হুম, এগুলা হলো কামিলি ফুল, কামিলি।
কামিলি না জামিলি,
হুম,
বলো কি ফুল? নয়নতারা।
জানি এটার নাম নয়নতারা, কিন্তু তা তোমাকে জিজ্ঞাসা করলাম।
জানো, বলো নাই তাই। এটা বলো তো কি ফুল মামনি?
এটা জবা ফুল।
জবা ফুল, তুমি চিনো?
মা জবা বলো তো এটা ইংলিশে কি বলে এটাকে?
China rose.
তাই না রোজ।
হুম, এই যেটা হচ্ছে সাদা ফুল,
এগুলা ফুল একটা মালা বানিয়ে দিবা
ফুলটা কিন্তু অনেক সুন্দর লাগবে তাই না না?
মা? আমাকে এগুলা ফুল মালা বানিয়ে দিবা
এই যে তারা বাতাসে ইয়ে বেঁধছে আর সুন্দর দেখা যাচ্ছে গাছটা ভর্তি।
মা? আমাকে একটা এগুলা ফুল দিয়ে মালা বানিয়ে দাও না।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো এখন যাব হচ্ছে কাকি গোপালানে। কাকি গোপালানে জায়গায় আবার পাট বুনবো। তো আগে যে পাট দ্বারা বুনছিল তো সব কিছু আর কি উঠিয়ে ফেলাইবো। তো ভাবলাম যে পাট শাক যেহেতু ভালো লাগে, পছন্দ করি আমিও বা বাবাও, তো নিয়ে আসি শাক। মাও পছন্দ করে, মা আবার মানে তারা আবার শাক কিভাবে খায়, ছয় সাত রকমের শাক মিশিয়ে একসাথে শাক বানিয়ে খায়। আমরা আবার তা খাই না, আমরা শুধু যে শাক খাবো শুধু ওই একটা শাকই।
আবার দাঁড়া ওই পাশে উঠিয়ে ফেলে, দাঁড়া কোনা কাকি গইয়ে কি ভালো, একদম গইলে যায় আর খাইতে অনেক স্বাদ। পরে ভাবলাম যাই না উঠিয়ে ফ্রিজে রেখে দিই, মানে কাটা হয়ে গেছে গা বোনা, মানে পাট বুনবো খালি চাষ দিয়া। মামুনি যে কানে ফুল দিছে, জবা ফুল কানে। আর এ পাশে যে দিদির সাথে রাজহাঁস হয়েছে,
দুইটা হাঁস
হাঁস হাঁস। আর এই যে দেখেন ধান কিন্তু ইয়ে হয়ে গেছে গা, তাই না না? আর কতদিন পরে এই দেখো এই ধানের হিজে এটা কিন্তু যে ইয়ে হয়ে গেছে, যে একদম হলুদ হয়ে গেছে। এরকম যদি প্রত্যেকটা হয় তাহলে এই ধান খাইতে ফেলানো লাগবো। তোমার দিদা গো ধান মনে হয় কতদিন গেলে কাটানো লাগবো মনে হয়। তো যাই ই করে নিয়ে আসি। তো এই পাশে যে আমরা পালনে এসে বসছি, এই দাঁড়ারি হওয়া কষি আছে এই যে, তারপরে ওই যে পাট শাক, হ্যাঁ যে শাক
উঠে দেবো।
এদিকে আর নিয়ে যাবো বেড়তে না কাকা?
মাথায় দাও
হ্যাঁ না আস্তে আস্তে নিবো যে।
না, ভালো কাছে
আর এটা লই হয়ে গেছে, বিশি হয়ে গেছে পাটের এই যে। আর এই পাশে যে এই ক্ষেত্রেও কিন্তু পাট বোনা হয়ে গেছে, কালকে বুনছে না পরশু দিন বুনছে। আবার ওই খেতে বুনছে, ওই খেতে আবার জ্বালিয়ে গেছে, সবুজ সবুজ দেখা যায়। ওদিকে যে দেখাই কাকি গো বেগুনও ধরছে রে কাকি। এই যে গাছে বেগুন ধরছে যে প্রত্যেকটা গাছের মধ্যেই। এই যে এই যে পাট দেখে নিজে গেছি গা। ওই যে আর আজকে কিন্তু এই রোদ আছে, গরম আছে, তার সাথে কিন্তু যে বাতাস, মানে রোদ গরমের মধ্যেও ঠান্ডা সুন্দর একটা পরিবেশ।
তো এবার সেই যে বাইসে নিছি, এ আমি কি উল্টা পাল্টা করলাম না এডি বাঁচলাম? মোটা গেছে একটা তাইতে, মোটা দিয়ে থেকে চিকন স্বাদ বেশি।
মা তোমার ওড়না দিয়ে আমাকে একটু বেঁধে
হুম, তো চিকন গুলো যে বাইসে বাইসে নিছি,
গান বেঁধে দে
দিবা।
মানে এটি নিয়ে যাবো। এটি হলো ডাটা,
কিছু তো দিই পাইছি।
মা একটু বেঁধে দিবা।
ডাটা দিলে চরচুরি খামো, চরচুরি। আর হচ্ছে পাট শাক নিমো। এই যে ই করা পরিষ্কার করা শেষ, আর যে কয়েকটা রাইখে দিব, পরবর্তীতে আর কি ব্যাঙ্গে ব্যাঙ্গে নিয়ে খাইবো। এই পাশে যে মামুনি মাথায় নিচে দাঁড়া রাটি ছোট করে বেঁধে দিছি। তো এখন বাড়িতে যাবো কেন? না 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 না, এখন বাড়িতে যাই, বাড়িতে যাবো সকালে স্কুল।
তাহলে এটা নিব দাদা।
এটা আমি নিয়ে আসি
আমার হাতে এই দাদা তেরে পাঁচ টাকা আমার হাতে কইরা দাও।
না, দিয়ে না না যাও।
আলু মনে হয় তলে ফেলাইছত না।
মামুনির হাতে, মামুনির হাতে না, মামুনির মাথায় আর আমার হাতে শাক নিয়ে যাইতেছি, বাড়িতে নিয়ে রাখি, পরে আবার মামুনির খাওয়া দাওয়া করে নিয়ে স্কুলে যাবো। আসো এদিক দিয়ে, রাস্তা তুই না। আবার স্কুল থেকে এসে নিয়ে তারপরে আর কি শাকগুলো বাঁচতে হইব, ডাটাও ভালো করে বাইছে এই করে পরে ফ্রিজে রেখে দিব, কারণ অনেকগুলো তো কতদিন বইটা খাওয়া যাইব। ওই যে মামুনি পাতলা লালে হয়ে গেছে গা, আর ওই যে এরা রইল জায়গায়। তো পরিষ্কার করা হয়ে গেছে, কাকিরা এসে পড়বো। তো এই পাশে যে মুরগির খাবার দিতে আইছি, মুরগির খাবার দিয়ে নেই। পাশে যে দিয়ে হয়ে গেছে, দুইটার মধ্যে যে খাদ্য দিছি আর জলও দিয়ে হয়েছে, জল খাইবেন সেই পাশে আবার। এই যে কাঁঠালটা কিন্তু অনেক বড় হয়েছে, কিন্তু এই যে এটার মধ্যে যে এটা হয়েছে যে কাঁঠাল যে নষ্ট হয় কেমন যেন এরকম করে নষ্ট হয়ে রয়েছে। আর ওই যে উপরে যে একটা এখানে, তারপরে ওই যে একটা, আর ওই যে উপরে আরেকটা, তো চারটায়। এই যে ডিম হচ্ছে পাঁচটাই করছে, পাঁচটা কি দুই দিন দিছে হচ্ছে একটা কি দুইটা, আর আজকে আবার ছয় সাত দিন পর আবার আজকে যে পাঁচটাই হয়েছে, মানে মাঝে মাঝে বাদ দেয় আবার দেয়।
মা আমাদের গাছে না লিচু ধরছে,
এই যে গাছের লিচু মা কষাই হয়ে গেছে গা। তারপরে ওই যে এর একটু বড় হয়েছে,
আর কদিন হইলেই বড় হইলে। মা লিচু
ছিল না পাক পদে এখানে থাকতে থাকতে।
ভালো বসে নিয়ে যে।
টমেটো এর থেকে কিন্তু অনেকগুলো টমেটো আর কি তুলে রাখছি পাকাগুলো, এই যে বড় ই হয়েছে, তো পাকাটি বনায় আবার তোলা হয়েছে, কিন্তু আমি তুলি নাই। আর এই পাশে যে কাঁচা টমেটো দেন অনেকগুলো, আর কত বড় বড়, আর টক ও একটা ছেড়ে দুটো তরকারিতে দিলে পরে তরকারি টক হয়ে যায় গা। এই যে পাশে পেয়ারা ধরছে কিন্তু অনেকগুলো, এই যে গয়না সারা পারান যাবে না, কতগুলো পেয়ারা ধরছে, ওই যে ডেলতে বুঝাই, এই যে দিক দিয়ে পুরোটাই।
ভগবান। তো এই পাশে দেখেন এই যে আকাশ মেঘলা করে বাতাস উঠে গেছে, দেখেন একদম অন্ধকার হয়ে গেছে।
ওই মামা, তোমরা খালি প্রতিদিন একটা ইষ্টি ভাই যাবার হয়। এই তো বাচ্চা থাকলে কি হয়?
তো এই যে দেখেন, আর এই বাতাস ছাড়ার কারণে এই যে মেঘ ভেসে সব ওই পশ্চিম দিকে যাইতেছে। দেখেন কি অবস্থা, একদম ভয়াবহ হয়ে গেছে আকাশ দেখলে পরে। মানে মামনি ঘুম থেকে উঠে ঘুমানছে, কয় মা সকাল হয়নি? আমি কি সকাল হয়েছে? কয় কই যে এখন না রাত্রি রইছে। তো ভাবলাম যে দেখাই নিচের পরিবেশটা কিরকম। তো দেখেন আকাশ কিরকম দেখা যাইতেছে, মানে কি বলবো, ভয়াবহ অবস্থা। ভগবান, আকাশ দেখলি। হুম। আর ওই দিক দিয়ে মনে হয় বৃষ্টি নামছে, সাদা হয়ে গেছে। ধান খেতে এগুলা কি সুন্দর দুল বানছে, দেখছো বাপে?
না, শীত করতেছে। আজকে মনে হয় শীতের দিন এসে পড়ছে। শীতের
আজকে মনে হয় শীতের দিন এসে পড়ছে না?
ঠিক করেছে আমার শীতের দিন।
ঠিক আছে চলো বাড়ি চলো,
না পারি না, পারি না, চলো।
বাড়ি চলো, বাড়ি চলো, রান্না করবো। ই ভগবান, দেখো আকাশ কিরকম দেখা যাইতেছে, দেখছো বাবা?
আইয়া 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 হি হি মা আইয়া
ভগবান। হুম, আমরা দুইজন ভালো আছি। হ্যাঁ, ওইদিকে যে ভক্তরা গেছে গা, কাকিরা পিছিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ঠান্ডা লাগে।
তো ধান খেতের যে দুলাগুলো দেখতে কিন্তু ভাল লাগে, ঢেউয়ের মতো, তাই না? না ওই দিক দিয়ে আসে অনেক সুন্দর। ও চলো যাই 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 বাড়ি যাই, দেখি কেমন চাইতেছে জায়গায় থাকি। আর ওই পাশে যে অন্ধকার, আবার এই দিক দিয়ে মনে হয় বৃষ্টি নামছে, এর জন্য পরিষ্কার হয়ে গেছে আকাশটা। আর বাতাস ছাড়ছে তো সেখানে আর কি মেঘটা আর কি উড়ে গেছে।
কি কি উড়ে গেছে।
হুম, একটু ওইটা ধান ওই যে ওইদিকে যাইতেছে, যে পশ্চিম দিকে ওইদিকে যাইতেছে গা।
Yes, madam. Yes, madam.
তো শেষমেশ যে বৃষ্টি নেমে পড়ছে,
Yes, madam. Yes, madam. Yes, madam.
আবার ভরে রাখছি।
তো ভগবানের দেখেন কিরকম অশেষ লীলা। এই যে বৃষ্টি পড়বানছে এত জোরে জোরে, এই বৃষ্টির মধ্যে আবার রোদ উঠছে, মানে ভাবা যায়, তাকানো যায় না রোদ্রের সূর্যের দিকে, এত চোখ একদম অন্ধকার হয়ে আসে। সত্যি ভগবানের লীলা বুঝা বড় দায়, তাই না মনা?
এমন।
এত বৃষ্টির মধ্যে আবার রোদ উঠছে, দেখছ কাকি?